মতলব উত্তরের গজরা ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে একজন কৃষককে কুপিয়ে জখম করেছে অজ্ঞাত কিছু লোকজন। সুস্পষ্টভাবে কারা এই ঘটনার সাথে জড়িত সে বিষয়ে কিছুই জানা যায় নাই। এই মুহূর্তে আমরা গজরা ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে আছি। শফি আলম প্রধান নামে একজন ব্যক্তি, তিনি এশার নামাজের ঠিক সেই সময়ে, এশার নামাজের আজানের সময় তার উপরে এই আক্রমণ হয় এবং গুরুতর অবস্থায় তাকে এখন স্থানীয় মতলব দক্ষিণ স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ঢাকার দিকে পাঠানো হয়েছে। এই মুহূর্তে এই ঘটনাস্থলে মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ এখানে এসেছেন এবং যিনি ভিকটিম তার চাচাতো ভাই এখানে আছেন, তার সাথে আমরা একটু ঘটনাটা কি ঘটেছে সেটি শুনবো। আপনার নামটা একটু বলবেন? এবং আপনি শফি আলমের কি হন?
আমার নাম মোহাম্মদ সোহেল প্রধান। আমি শফি আলমের চাচাতো ভাই।
আচ্ছা, কখন এই ঘটনাটা ঘটেছে?
এই ঘটনাটা ঘটেছে এশারের টাইমে।
আচ্ছা, কি হয়েছে, আগের কি ঘটনা?
আগে তেমন আমরা কিছু বলতে পারতাম না, এটা হঠাৎ করে একটা ঘটনা ঘটাইছে। আমরাও ছিলাম, ওই যে আমাদের পার্শ্ববর্তী গজরা একটা মেলা হয়, আমরা মেলার দিকে ছিলাম, ওইখান থেকে খবর পাইছি যে আমাদের এই ঘটনা, আমার চাচাতো ভাইরে কোবাইছে।
কখন এই ঘটনাটা ঘটছে?
ঘটনাটা ঘটছিল এশারের টাইমে।
কোথায় তাকে জখম করছে, কোথায়?
এই যে আমাদের এই রাস্তার মধ্যে, এই যে আপনার জসিমের যে বন্ধ দোকানের পাশে।
আচ্ছা, কারা আছে এখন হসপিটালে?
তার সাথে আছে আমার আরেকটা জ্যাঠাতো ভাই, বড় ভাই আছে, আর ওর মামা আছে, তারপরে ওনার শালি আছে, আমরা আত্মীয় স্বজন।
আচ্ছা, আমরা ঘটনার যে সারমর্ম আমরা শুনলাম তার চাচাতো ভাইয়ের কাছ থেকে যে আগে পূর্ব শত্রুতার কোনো জের, এই ধরনের কোনো খবর তারা জানে না। তবে যারা এই ঘটনার সাথে জড়িত, স্পষ্টভাবে এখনো আনুষ্ঠানিকভাবে কারা জড়িত সে বিষয়ে কিছু আমরা জানতে পারিনি, কিন্তু তাদের কাছে হয়তো কয়েকজনের বিষয়ে ইঙ্গিত করা হয়েছে। আমরা একটু এই শফি আলম প্রধানের যিনি স্ত্রী আছে,
নাম তো এর মধ্যে বলছে,
এই শফি আলম প্রধানের যিনি স্ত্রী আছে তার কাছে আমরা একটু শুনবো যে আসলে আগে থেকে কোনো ধরনের ঘটনা ঘটেছে কিনা, আমরা একটু সেটি জানবো। আপনার নাম কি?
লিপি।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা একটু বলেন তো।
আমি তো কিছু বলতে পারবো না, আমি তো বাড়িতে ছিলাম।
কখন ঘটেছে?
ঘটেছে মাগরিব নামাজের পর পর।
আচ্ছা।
আমি নামাজ পড়তে বসছি, বসছি আর কইতাছে, "তুমি থাকো, আমি আসতেছি, আমি দোকানের কাছে যাবো।" আমি কই, "না, দোকানের কাছে অনে যাবি না, আমি একলা একলা থাকবো, কারণ আমি যামু আর আমু।" এই কই আয়া পড়ছে, আমি আর বলতে পারবো না।
আচ্ছা, এরপরে এটা, এই, তার সাথে পূর্ব কোনো শত্রুতা আছে কারোর সাথে?
না, এমন তো দেখি না আমি শত্রুতা।
আচ্ছা।
ওই যে ওরা
তার কোথায় আঘাত পেয়েছে উনি?
আমি দেখিনি।
আপনি দেখেন নাই?
না, আমি আয়া দেখিনি, আমি তো শুনি না, আমার শোনাই নেই।
আচ্ছা, তার বয়স কত হতে পারে?
এই 38-39 হবে।
আচ্ছা, যিনি ভিকটিম তার বয়স 38-39 এরকমটি জানিয়েছেন তার স্ত্রী। এই মুহূর্তে মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ এখানে আছেন, আমরা একটু তার কাছ থেকে জানবো যে এই ঘটনার বিষয়ে কি তথ্য আছে এবং কি ধরনের আইনি ব্যবস্থা নেওয়া যেতে পারে।
হ্যাঁ, জি, ধন্যবাদ আপনাকে। আমি কিছুক্ষণ আগেই এই ঘটনাটা শুনলাম এবং শুনে আমি আমাদের মোবাইল টিম সহ আমি নিজে ঘটনাস্থলে আসছি। আমরা চাই যে ওই মানে সুস্থ হোক, আর যারা এই ধরনের ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
হ্যাঁ, আপনারা কি কোনো তথ্য পেয়েছেন যে কোনো ধরনের পূর্ব শত্রুতা বা এই ধরনের আগাম?
না, আমরা এ পর্যন্ত ওরকম কোনো তথ্য এখনো পাই নাই। আমরা মাত্রই শুনছি ঘটনা। আমরা চেষ্টা করব যে এটা ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করার জন্য, কি কারণে এই ঘটনা ঘটলো।
যে ধরনের আলামত এখানে দেখা যাচ্ছে, এই বিষয়গুলো আপনারা কি কি করতে পারেন?
জি, আমরা এটার ছবি উঠেছি এবং এই ঘটনাস্থলটাকে আমরা চিহ্নিত করেছি। আমরা যদি জানি কারা কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। আমরা অবশ্যই এই ধরনের ঘটনার বিচার হবে।
জি, শুনছিলেন মতলব উত্তর উপজেলার গজরা ইউনিয়ন থেকে আমি ছিলাম ঘটনাস্থলে এবং আমার সাথে মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ রবিউল হক ছিলেন। এবং এই মুহূর্তে হঠাৎ এই ঘটনাটি ঘটেছে এখানে এবং আসলে কি কারণে এই ঘটনার এখানে ঘটেছে কৃষ্ণপুর গ্রামে সেটি স্পষ্টভাবে কিছুই জানা যায়নি। তবে পুলিশ তার আইনি যে প্রক্রিয়া আছে সেটি গ্রহণ করছেন এবং ঘটনাস্থল থেকে মতলব সংবাদ থেকে আপনাদের সঙ্গে ছিলাম আমি তানজিমুল হাসান। এই মুহূর্তে স্থানীয়ভাবে যারা আছে তাদের আরো কয়েকজনের সাথে কথা বলবো। কিসের নাম বলছিলেন?
ওই যে ভিকটিম তো নাম বলছে তো।
আচ্ছা, আপনি নাম আপনার কাছে বলে গিয়েছে?
হ্যাঁ।
আমরা একটু শুনতে চাই যে কাদের নাম বলে গিয়েছে আপনার কাছে।
নামটা বলছে হলো আপনার এই জিয়ান একজন, আর আরেকজন হচ্ছে আশরাফুল, আর একজন হচ্ছে তুহিন।
আচ্ছা, এরা কি আপনাদের প্রতিবেশী?
এরা আমাদের প্রতিবেশী।
আচ্ছা, আপনারা শুনলেন যে উনি ভিকটিমের চাচাতো ভাই, ওনার কাছে ভিকটিম যতটুকু বলে গিয়েছে উনি সেটি আমাদেরকে জানিয়েছেন এবং এ বিষয়ে তাদের পরিবার যে আইনি পদক্ষেপ নেবেন এবং স্থানীয় প্রশাসন যে আইনি পদক্ষেপ গ্রহণ করবেন সেটি এখন দেখার ব্যাপার যে অনুসন্ধানে কি বেরিয়ে আসে, তদন্তে কারা এই ঘটনার সাথে কোনো ধরনের পুনরাবৃত্তি আর না ঘটে সে বিষয়ে সকলে সকলের জায়গা থেকে সতর্ক থাকতে হবে। আপনাদেরকে আর একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে এখানে স্থানীয় একজন জনপ্রতিনিধি আছে, তার কাছ থেকে একটু জানবো যে আসলে উনি এই ঘটনা সম্পর্কে কি জানেন।
জি, আসসালামু আলাইকুম।
আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম আরমান, আমি 7 নং ওয়ার্ডের মেম্বার। তো আসলে আমি তো বাজারে ছিলাম, তো এখন শুনলাম যে সন্ধ্যা বা আজানের টাইমে নাকি ঘটনা ঘটছে। আমি কিছুক্ষণ আগে বাজার থেকে আসছি, আসার পর শুনলাম, শোনার পরে যে বিষয়টা দেখলাম খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক। যারাই এই কাজের সাথে জড়িত, আমি চাইবো যে তাদের সর্বোচ্চ শাস্তি যাতে হয় আর কি, সর্বোচ্চ শাস্তি যাতে হয়, আর যাতে এই ধরনের কাজকর্ম আর কেউ না করতে পারে।
যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন তার সাথে কি আগে কোনো পারিবারিক দ্বন্দ্ব ছিল?
এমন কোনো জানা নাই। আঘাতপ্রাপ্ত খুব ভালো মানুষ ছিল, ঠিক আছে, এবং খুব ভালো মানুষ, সবার সাথে মিশুক ছিল, আমাদের সাথে মিশুক ছিল, সবার সাথে মিশুক ছিল। কিন্তু যারা এই কাজটা করছে, এটা নিকৃষ্টতম কাজ, তাদের উপযুক্ত বিচার হোক, এটাই আপনাদের কাছে সবার কাছে কাম্য। এবং আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যাতে এটা একটা সুষ্ঠু বিচার হয় আর কি, এবং খুব কঠিন একটা বিচার হয়।
জি, আপনারা শুনছিলেন স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য, ইউপি সদস্য, তার কাছ থেকে যে থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে ঢাকায় রেফার করা হয়েছে এবং অপরাধীদের বিষয়ে মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার বিষয়টি জানিয়েছেন আমাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মতলব উত্তর থানার যে মতলব উত্তরের যে গজরা ইউনিয়ন রয়েছে, সেই গজরা ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে এই ঘটনাটি ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মতলব উত্তর থানার অফিসাররা এখানে আছেন এবং আমরা এই ঘটনাস্থল থেকে আপনাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলাম। এই মুহূর্তে ভিকটিম যিনি আছেন তাকে ঢাকার একটি হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে এবং পরবর্তী আপডেট সম্পর্কে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। মতলব সংবাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা থেকে সকলকে সাবধান থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে এবং যে কোনো ধরনের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নেওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। একই সাথে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়িয়ে থাকার জন্য সবাইকে সতর্ক।